আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার আগামী 10 জুন সন্ধ্যা 7টায় সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তবে সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচটির আগে নিজেদের ঝালিয়ে নিতে প্রস্তুতিমূলক এক প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সিঙ্গাপুর ম্যাচের আগে নিজেদের একমাত্র প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বাংলাদেশ বনাম ভুটানের মধ্যকার এই প্রস্তুতিমূলক ম্যাচটি খেলা হবে বাংলাদেশের মাঠ ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ 4 জুন বুধবার সন্ধ্যা 7টায়। এই ম্যাচটির মধ্য দিয়েই দেশের মাটিতে নিজেদের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবেন হামজা ফাহামিদুলরা। মূলত দেশের মাটিতে হামজাদের এই প্রথম ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের ফুটবল ভক্তরা। সেসব ভক্তদের জন্য অবশ্য রয়েছে সুখবরও, কেননা বাংলাদেশের এই ম্যাচটি দেখা যাবে টি স্পোর্টস টিভি চ্যানেল। এছাড়াও বাংলাদেশ বনাম ভুটানের মধ্যকার এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা বাংলাদেশ ও ভুটানের মধ্যকার এই ম্যাচটি দেখতে পারবেন। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই সিঙ্গাপুর ম্যাচের প্রস্তুতি সারবে বাংলাদেশ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।